বন্ধুরা, সকালবেলা চলে আসলাম রান্নাঘরে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল।
এই যে ভাতের হাঁড়ি বুট করে দিয়েছি, আর এই যে পটলের দোরমা রান্না করবো বলে পটলগুলো কেটে নিয়েছি, এখন পিসগুলো বের করে নেবো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। দেখো আমি সকালবেলা রান্নাঘরে চলে গেছি, ভাত হাঁড়ি অলরেডি ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি বুট করে দিয়েছি।
চলো দেখতে থাকো।
আর রান্না করবো আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ দিয়েছি, গাছের বেগুন।
তো বন্ধুরা, যে পটলগুলো ভেজে নিচ্ছি।
আর রান্না করবো পটলের দোরমা। পটলগুলো ভালো করে কেটে করে ভিতর থেকে বীজগুলো বের করে নিয়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম, তার আগে মশলা করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম একে একে জিরে, পেঁয়াজ কুচি, তারপরে যে মশলাটা পটলের বীজগুলো সব মিক্স করেছি, মানে যা যা লাগে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে তারপরে এখন দিয়ে দেবো মশলাটা। তার আগে পেস্টটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি জানি তোমরা সবাই পারো, কিন্তু তাও আমি একটু শেয়ার করলাম, নতুন আমি জীবনে ফার্স্ট রান্না করলাম এই পটলের দরমাটা। তারপরে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এখন ভালো করে কষাবো। মশলাটা জল দিয়ে এখন ভালো করে কষাবো, একদম আঠা আঠা, যাতে
তো বন্ধুরা, মশলাটা এই যে ফাইনালি দিয়ে দিয়েছি, এখন কষাবো, ঢেকে দিই।
কড়াইয়ের সাথে এরকমভাবে এরকম হয়ে যায়, লেগে লেগে যায়, লেগে লেগে।
তো বন্ধুরা, এই মশলাটা এইভাবে কষিয়ে নিয়েছি, এবারে পুরটা ভরে নেবো সেগুলো।
তারপরে পুরটা ভরে নেব পটলের ভিতর, যাতে আমি না কোনোদিন বানাইনি, জানি না, কিন্তু দারুণ হয়েছে খেতে বন্ধুরা, এত অসাধারণ হয়েছে খেতে।
তো বন্ধুরা, ওই যে মশলা পটলের মধ্যে পুরো ভরে নিয়েছি, এবারে আস্তে আস্তে ছেড়ে দেবো।
আমার পটলের পুরটা ভরাও হয়ে গিয়েছে। এখন একে একে দিয়ে দেবো ঝোলের মধ্যে। একটু মশলা বেঁচেছিলো, সেই মশলার মধ্যে ঝোল দিয়ে একে একে পুরগুলো দিয়ে দিচ্ছি।
ভগবান জানে কীভাবে, হে ঠাকুর বেরিয়ে না যায় মশলাগুলো।
তারপরে পুরগুলো দেওয়া হয়ে গেলে
ফার্স্ট টাইম জীবনে রান্না করছি, আগে কোনোদিন রান্না করিনি।
আস্তে করে ঢেকে হালকা আঁচে মানে করতে হয়, যাতে তোমার পটলের ভিতর থেকে মশলাগুলো বেরিয়ে না আসে। তাহলে তো হয়েই গেল যা তা, তাহলে পটলের দোরমা খাওয়ানোর কোনো মানেই হলো না। এবারে ঢেকে দেবো হালকা আছে, যাতে আস্তে আস্তে সিদ্ধ হয় ভালো করে। তারপরে দেখো ফাইনালি লুকটা কেমন হয়েছে বলো। Bye bye.